শনিবার থেকে উত্তর পূর্বাঞ্চলের প্রফেশনাল সেলস রিপ্রেজেন্টেটিভ ইউনিয়নের দুই দিন ব্যাপী সম্মেলন শুরু হয়। রবিবার সম্মেলনের দ্বিতীয় দিন আগরতলা শহরে এক মিছিলের আয়োজন করা হয়। রাজধানীর জগন্নাথ বাড়ি রোডস্থিত স্টুডেন্ট হেলথ হোমের সামনে থেকে শুরু হয় এই মিছিল। মিছিলটি রাজধানীর বিভিন্ন রাস্তা পরিক্রমা করে। মিছিলে উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন রাজ্য থেকে সংগঠনের সদস্যরা প্রতিনিধি হিসাবে অংশগ্রহণ করে। সংগঠনের এক সদস্য জানান, সম্মেলনের প্রথম দিন রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। শিবিরে 42 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেছে। এই দিন সম্মেলনের দ্বিতীয় দিন, তাই এই দিন মিছিলের আয়োজন করা হয়েছে।
এখন আমরা বরাবরই শ্রমিক স্বার্থেই লড়াই করে চলছি বরাবরই। তো এই বছর যেটা, এটা আমাদের হচ্ছে আপনার 31তম বার্ষিক সম্মেলন। তো আমরা সবসময় শ্রমিক স্বার্থেই লড়াই করি। এই বছর যেটা আমরা নিয়েছি যে ত্রিপাক্ষিক বৈঠক, সরকার আমাদের সাথে, ভারত সরকার আমাদের সাথে বসুক ত্রিপাক্ষিক বৈঠকে, যেখানে আলাপ আলোচনার মাধ্যমে আমরা শ্রমিকের ক্ষেত্রে আমরা একটা উন্নতিমূলক একটা আমরা সিদ্ধান্তে গিয়ে উপনীত হতে পারি। তাতে আমার ভারত সরকারেরও একটা উপকার হচ্ছে, শ্রমিক স্বার্থে উপকার হচ্ছে। আমরা দাবি রাখছি আমাদের পেনশন যেটা মেডিকেল রিপ্রেজেন্টেটিভ এবং সেলসের ক্ষেত্রে আমরা যেটা বরাবরই দেখে থাকি 1000 টাকা আমাদের পেনশন, সেখানে আমাদের একটা দাবি থাকছে সেটা 1000 থেকে বাড়িয়ে এটা 3000 টাকা পর্যন্ত পেনশনের একটা ইয়ে করার জন্য, এটাই আমরা এই দাবি রাখছি।
আপনার পরিচয়?
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.